বিকেলের জন্য ঝটপট একটি নাস্তার রেসিপি শেয়ার করছি। এই নাস্তাগুলো খেতে কিন্তু ভীষণই মজার হয় আর তৈরি করাও কিন্তু খুবই সহজ। মাত্র এক কাপ আটা আর একটি আলু দিয়েই কিন্তু অনেকগুলো নাস্তা আপনারা তৈরি করে সবাইকে দিতে পারবেন। তো আজকে সেই রেসিপিটি শেয়ার করব। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। নাস্তা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ আটা আর দিলাম সামান্য একটু লবণ। এরপর এখানে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিলে নাস্তাটা অনেকটাই খাস্তা হবে। তো এখন আমি নর্মাল পানি দিয়ে এই আটার ডোটাকে ভালোভাবে একটু মেখে নেব। অল্প অল্প করে পানি দিচ্ছি আর এরপর ডোটাকে আমি মেখে নিচ্ছি। তো আমি এখানে এক কাপ কিন্তু আটা ব্যবহার করেছি, চাইলে এখানে আপনার আটার পরিমাণটা আরও এক কাপ বাড়িয়েও দিতে পারেন। তো আমি কিন্তু ভালোভাবে মেখে নিয়েছি। এখন ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। অন্যদিকে যে নাস্তাগুলো তৈরি করব তার জন্য আমি একটা পুর তৈরি করে নিচ্ছি। প্রথমে এখানে একটা আলু সিদ্ধ করে নিয়েছি। এরপর কাঁচামরিচ, পেঁয়াজ, একটু ধনে গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া। এখন এই সমস্ত উপকরণ একসাথে মেখে নিতে হবে। যেভাবে আমরা আলু ভর্তাটা তৈরি করি ঠিক সেভাবেই মেখে নিব। এখানে ঝালের পরিমাণটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে অথবা কমিয়ে দিবেন। আমরা একটু ঝাল ঝাল পছন্দ করি, তাই একটু মরিচটা বেশি করে দিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে আবারও সব কিছু একসাথে ভালোভাবে মেখে নিয়েছি। তো এইটা আমার রেডি হয়ে গেছে। এটা একটা সাইডে সরিয়ে রাখলাম। অন্যদিকে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। এর জন্য হাফ কাপ আটা আর সামান্য একটু লবণ, এক চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে এরপর আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে মিশাতে হবে যাতে কোনো দলা দলা ভাব না থাকে। তো এখানে একটু ঘন মনে হলো, তাই আবারও একটু পানি দিয়ে আবারও ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো এই ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার একেবারে ঘনও হবে না। তো ব্যাটারটা রেডি। এবার একটা সাইডে সরিয়ে রাখছি। আর অন্যদিকে যে ডোটা তৈরি করেছিলাম সেটাও অনেকটাই সফট হয়ে গেছে। এখন কয়েকটি ভাগে ভাগ করে নিচ্ছি। আমি এক কাপের থেকে 4টি ভাগ করে নিয়েছি। তো একটি ভাগ আমি নিয়ে এখন একটা রুটি তৈরি করে নিচ্ছি। আমি এখানে একটা বেলনির সাহায্যে বড় করে একটা রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটা অবশ্যই পাতলা করে এরপর বেলে নিতে হবে। রুটিটা কিন্তু আবারও বলছি একটু পাতলা করে এরপর বেলে নেবেন। এখানে আমি বড় সাইজের একটা রুটি বেলে নিয়েছি। এরপর এখানে আমি যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। তো এখানে আমি অর্ধেকটা পুর দিয়ে দিয়েছি, বাকি অর্ধেকটা আবারও পরে দিয়ে দিব। তো চারপাশে ভালোভাবে দেওয়া হয়ে গেলে এরপর একটু পানি লাগিয়ে নিচ্ছি যাতে করে খুব ভালোভাবে মুখটা বন্ধ করা যায়। তো উপর দিয়ে আমি আরও একটা রুটি তৈরি করে এরপর দিয়ে দিচ্ছি।
তো দেওয়ার পর চারপাশে একটু চেপে চেপে লাগিয়ে নিতে হবে যাতে মুখটা ফাঁকা না থাকে। এখন বাকি অর্ধেকটা আলু আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এই সেমভাবে আলুগুলো আবারও দিয়ে দিতে হবে। তো হালকা হাতে একটু চেপে চেপে এরপর দিয়ে দিতে হবে। এখন আবারও একইভাবে একটু পানি লাগিয়ে নিচ্ছি। এরপর উপর দিয়ে আরও একটি রুটি আমি দিয়ে দিলাম। অবশ্যই রুটিটাকে একটু পাতলা করে এরপর বেলে নিতে হবে। এখন চারপাশে একটু হাত দিয়ে চেপে চেপে মুখটাকে সিল করে দিচ্ছি যাতে মুখটা খুলে না আসে। সব দিকে কিন্তু ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এখন চারপাশে যে বাকি অংশগুলো ওগুলো আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা পিৎজা কাটার ব্যবহার করছি, চাইলে কিন্তু আপনারা ছুরি দিয়েও কেটে নিতে পারেন, তবে এই পিৎজা কাটারটা দিয়ে কাটলে একটু সুবিধা হয়। তো এগুলো আমি ফেলে দিব না, এগুলো দিয়ে পরে আবারও নাস্তা বানিয়ে নিব। এখন মাঝ বরাবর পিৎজা কাটারটা দিয়ে কেটে নিচ্ছি। তো একটু সাবধানে কাটবেন যাতে রুটিটা উঠে না আসে। প্রথমে আমি চারটি ভাগে ভাগ করে নিয়েছি, এবার মাঝ বরাবর দিয়ে আরও একটি ভাগ করে নিচ্ছি। নাস্তাগুলো আমি কিন্তু ছোট ছোট করে একটু কেটে নিয়েছি, তবে আপনাদের পছন্দ মতো আপনার অন্য যে কোনো শেপেও কেটে নিতে পারেন। তো একটি নাস্তা আমি আপনাদের উঠিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখুন নাস্তাগুলো ঠিক এরকম হয়েছে। তো এই নাস্তাটা আমি এখন ভেজে নিব। তো আমরা যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা আবার একটু মিশিয়ে নিলাম। এখন এই ব্যাটারের মধ্যে নাস্তাটা দিয়ে দিচ্ছি। তো হাত দিয়ে একটু এপিস ওপিস গোড়াগুড়ি করে এরপর আমি নাস্তাটাকে উঠিয়ে নিচ্ছি। এখন এই নাস্তাগুলো তেলে দিয়ে ফ্রাই করে নিতে হবে। নাস্তাগুলো কোট করার সাথে সাথেই কিন্তু তেলে দিয়ে ফ্রাই করে নিতে হবে। তো এর জন্য চুলার মধ্যে আগে থেকে তেলটা বসিয়ে গরম করে নিয়েছি। এখন নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তো নাস্তাগুলো দিয়ে একটু সময় নিয়ে ভাজতে হবে। আর এই নাস্তাগুলো ভাজার সময় চুলার আঁচটা কিন্তু লো টু মিডিয়ামে রেখেই ভেজে নিতে হবে। খুব বেশি চুলার জালটা বাড়িয়ে দেবেন না, এতে করে কিন্তু নাস্তাগুলো উপর থেকে তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতর পর্যন্ত কিন্তু কাঁচাই থেকে যাবে। তাই একটু সময় নিয়ে উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নেবেন। 3 থেকে 4 মিনিট কিন্তু একটু সময় নিয়ে ভাজলে কিন্তু নাস্তাগুলো ভিতর পর্যন্ত খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো আমি নাস্তাগুলো কিন্তু একটা সাইড হয়ে গেলে আমি অপর সাইডটাও উল্টে নিচ্ছি। তো এভাবে উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নিতে হবে। তো যখনই এইরকম সুন্দর একটা কালার চলে এসেছে ঠিক তখনই নাস্তাগুলো আমি চুলা থেকে উঠিয়ে নেব। তো নাস্তাগুলো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, আর এই নাস্তাগুলো খেতেও কিন্তু হয় ভীষণ মজার। তো এই নাস্তাগুলো আমি তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি।
একইভাবে সবগুলো নাস্তাই কিন্তু আমি ভেজে নিয়েছি। এরপর আমি আপনাদের সাথে একটু শেয়ার করব নাস্তাগুলো কীরকম হয়েছে। রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গেই থাকবেন। তৈরি হয়ে গেল মাত্র একটি ডিম আর 1 কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা। এইভাবে নাস্তা তৈরি করে কিন্তু বিকেলে সবাইকে দিতে পারেন। বাইরে থেকে নাস্তা কেনার কিন্তু আর প্রয়োজনই হবে না। আর এই নাস্তাটি খেতেও কিন্তু হয়েছে ভীষণ মজার। চাইলে এই রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এখন আমি একটা নাস্তা আপনাদের একটু ভেঙে দেখাই, তাহলে বুঝতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।